আপনি কি জানেন কোন সময় বই পড়লে পড়া বেশি মনে থাকে? কোন গ্রুপের রক্তের মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? কোন প্রাণী মেঘের ওপর দিয়ে উঠতে পারে? কোন দেশের মানুষেরা সোনার তৈরি টয়লেট ব্যবহার করে?
বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
আজকে স্ক্রিনে প্রথম প্রশ্ন, দক্ষিণ ভারতের সবুজ সোনা কাকে বলা হয়? সঠিক উত্তর, দক্ষিণ ভারতের সবুজ সোনা বলা হয় নারকেল গাছকে। প্রশ্ন, কোন সময় পড়লে পড়া বেশি মনে থাকে? সঠিক উত্তর, ভোরবেলায় পড়লে পড়া বেশি মনে থাকে। প্রশ্ন, তাজমহল তৈরি করার জন্য কতজন শ্রমিক কাজ করেছে? সঠিক উত্তর, তাজমহল তৈরি করার জন্য মোট শ্রমিক কাজ করেছিল 20,000। প্রশ্ন, কোন দেশের মানুষেরা সোনা তৈরি টয়লেট ব্যবহার করে? সঠিক উত্তর, সৌদি আরব দেশের মানুষেরা সোনার তৈরি টয়লেট ব্যবহার করে।
দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন।
প্রশ্ন, কোন দেশের মানুষেরা একমাত্র বৃষ্টির জল পান করে? সঠিক উত্তর, নাইরু দেশের মানুষেরা একমাত্র বৃষ্টির জল পান করে, কারণ এই দেশে পানীয় জলের অভাব রয়েছে।
বন্ধুরা, অজানাকে জানতে, নতুন কিছু শিখতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
প্রশ্ন, কোন প্রাণী মেঘের ওপর দিয়ে উড়তে পারে? প্রশ্ন, আকাশের মধ্যে কিং বলা হয় ঈগল পাখিকে। ঈগল পাখি আকাশের ওপর দিয়ে উড়তে পারে। প্রশ্ন, কোন ঋতুতে বাচ্চা সন্তানেরা তাড়াতাড়ি বড় হয়? সঠিক উত্তর, বসন্ত ঋতুতে বাচ্চা সন্তানেরা তাড়াতাড়ি বড় হয়। প্রশ্ন, কোন প্রাণী তার সমস্ত কাজ নাক দিয়ে করতে পারে? সঠিক উত্তর, হাতি জীবনযাত্রায় তার সমস্ত কাজ নাক দিয়ে করতে পারে।
ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না।
প্রশ্ন, কোন দেশের মেয়েরা সোনা পরতে বেশি পছন্দ করে?
সঠিক উত্তর, ভারতবর্ষে সবথেকে বেশি সোনা পরতে পছন্দ করে, আর সার্ভে করে পাওয়া গেছে ভারতবর্ষেই বেশি সোনা কেনা বেচা হয়।
সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, কোন গ্রুপের রক্তের মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? সঠিক উত্তর, বি পজিটিভ গ্রুপের রক্তের মানুষেরা সবথেকে বেশি বুদ্ধিমান হয়। প্রশ্ন, ভারত এবং বাংলাদেশে সীমান্ত রেখাকে কী নামে পরিচিত? সঠিক উত্তর, ভারত এবং বাংলাদেশে সীমান্ত রেখা 3 বিঘা করিডোর নামে পরিচিত। প্রশ্ন, কোন ফুল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর, কলা ফুল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণ করে। প্রশ্ন, শীতকালে কোন সবজি খেলে সর্দি কাশি হয় না? সঠিক উত্তর, শীতকালে মূলা সবজি খেলে সর্দি কাশি হয় না।
আপনি এই ভিডিওটিতে কয়টি প্রশ্নের উত্তর জানেন তা অবশ্যই কমেন্ট করুন।
প্রশ্ন, কোন প্রাণীর বাচ্চা ডিমের মধ্যে কথা বলে? সঠিক উত্তর, পৃথিবীতে একমাত্র কচ্ছপের বাচ্চা ডিমের মধ্যে কথা বলে। প্রশ্ন, গালে চড় মারলে কি ক্ষতি হয়? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। সঠিক উত্তর, প্রথমত মাথা গরম হয়ে যাবে, দ্বিতীয়ত থাইরয়েড গ্রন্থির ক্ষতি হয়। আপনাদের কাছে একটি কমেন্টের প্রশ্ন, পাইথন সাপকে বাংলায় কি বলে? প্রথম অপশান কালাচাঁদ, দ্বিতীয় অপশান অজগর। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।